অবরোধ জেসপ কোম্পানি খোলার জন্যে, যাতে আমাদের কোম্পানি খুললে আমরা আমাদের সমস্ত বকেয়া, আমাদের সমস্ত যারা কর্মচারী রয়েছে, শ্রমিক কর্মচারীরা সবাই যাতে পায়, সেই জন্যে আমরা আজকে অবরোধ করলাম। আর আমাদের কথা যে আমরা প্রত্যেকে উইডো, আমাদের হাজব্যান্ডরা কবে মারা গেছেন, এই 2000 টাকার পেনশনে আমাদের কি হয় বলুন? আমরা সেই কারণেই অবরোধ করছি যাতে আমাদের বকেয়া সব পাই এবং আমাদের কোম্পানি যাতে খুলে যায়।
আপনারা ১ নম্বরের একেবারে মুখে আপনার রাস্তা অবরোধ করেছেন, কি আপনাদের মূল দাবি আজকে?
আমাদের দাবি একটাই, মমতা ব্যানার্জি আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী 2016 সালের 27শে ফেব্রুয়ারি বিধানসভায় যেসব অধিগ্রহণের বিল পাশ করেছেন, কেন্দ্রীয় সরকারের একটা সইয়ের দরকার, তাকে টাকা দিতে হবে না, লোক দিতে হবে না, কিছু দিতে হবে না, শুধু একটা সই করলে জেসপ কোম্পানি খুলে যাবে। এতদ অঞ্চলে যারা জেসপ কোম্পানি যারা কাজ করতেন তারা কাজ ফিরে পাবে এবং শিল্প সম্ভাবনা, এই বিজেপির যে শিল্প বিরোধী যে তকমা, সেটা প্রমাণ পায় যে বিলটা সই করছে না কেন্দ্রীয় সরকার, যার ফলে আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী জেসপ কোম্পানি খুলতে পারছেন না। এটা সত্ত্বেও প্রতিটা কর্মচারীকে প্রতি মাসে 10,000 টাকা করে দিয়ে যাচ্ছেন। দুঃখের বিষয়, যারা রিটায়ার্ড হয়ে যাচ্ছে বা যারা মারা যাচ্ছে তারা কোনো গ্র্যাচুইটি পিএফের টাকা পাচ্ছে না। সেই জন্যে আমাদের এই অবরোধ, কেন্দ্রীয় সরকার অবিলম্বে বিধানসভার অধিগ্রহীত বিল সই করে আমাদের মুখ্যমন্ত্রীকে যেসবকে খুলতে সাহায্য করুন, এটাই আমাদের বারবার আবেদন করছি। যার জন্য আমাদের বিক্ষোভ সমাবেশ। আগামী দিনে আমরা বিধানসভাতে আবার মেমোরান্ডাম দেবো আমাদের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চ্যাটার্জি এবং চিফ হুইপ নির্মল ঘোষ মহাশয়কে। আমাদের বক্তব্য, কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্য রাখি কারখানাটা কেন সই করছে না, বারবার আমরা প্রশ্ন করছি কেন সই করছে না। সেই ক্ষেত্রে আমাদের এই বিক্ষোভ অবরোধ, পাবলিকের কাছে আমরা ক্ষমা প্রার্থী, কিন্তু আমাদের কিছু করার নেই, কারণ বহু পুলিশ অফিসার এই এটা জেসপ থেকে আরম্ভ করে সারা ভারতবর্ষের লোক যেসবে কাজ করত, যার জন্য আজকে আমরা এই অবরোধ করতে বাধ্য হয়েছি।
আপনার নাম?